এসএসসির 26,000 চাকরি বাতিল মামলাটি দেশের অন্যতম চর্চিত বিষয়। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগে কলকাতা হাইকোর্ট পুরো প্যানেল বাতিল করেছিল। এর ফলে প্রায় 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়। এই মামলার সর্বশেষ শুনানিতে সুপ্রিম কোর্ট যোগ্য ও অযোগ্য প্রার্থীদের পৃথকীকরণের ওপর জোর দিয়েছিল। আদালত স্পষ্ট জানিয়েছিল, যোগ্য প্রার্থীদের তালিকা দেওয়া সম্ভব না হলে পুরো প্যানেল বাতিলের সিদ্ধান্ত নেওয়া হবে। সোমবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানি হবে। এর আগে হাইকোর্টের রায় স্থগিত রেখেছিল সুপ্রিম কোর্ট। রাজ্যের যুক্তি ও এসএসসির পক্ষে দেওয়া নথি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। শীর্ষ আদালতের রায় নিয়োগ প্রার্থীদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এটি রাজ্য প্রশাসনের জন্যও একটি বড় চ্যালেঞ্জ।